বন্ধুরা, আমরা চলেছি এখন বড় কাছারি, বাঁকড়া বড় কাছারিতে বাবা বড় কাছারির মন্দির দর্শন করতে। যাওয়ার পথে পথের ধারে ঘুরতে ঘুরতে দেখলাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাংলো বাড়ি, খুব ভালো লাগলো। অটোওয়ালা বলে দিল এই পাশে ডান দিকে দেখতে পাচ্ছেন রচনা ব্যানার্জি এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাংলা বাড়ি। এই যে গাছ সারি সারি রয়েছে, এইটাই হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাংলা বাড়ি। এখন ওরফে যিনি হচ্ছেন আমাদের পদ্মশ্রী বুম্বাদার বাড়ি দেখলাম, খুব ভালো লাগলো। এবার চলুন আমরা যাচ্ছি বাঁকড়াহাটের দিকে বড় কাছারি মন্দিরে। পথে যেতে যেতে প্রচুর নার্সারি লক্ষ্য করলাম, সব বাড়িতেই এই বিজনেস রয়েছে নার্সারি। ঢুকে পড়েছি বড় কাছারি বাবার মন্দির স্থানে। গলি দিয়ে যেতে যেতে দুপাশে প্রচুর মন্দির। এখানেই নাকি আমাদের টোটোটাকে রাখা হবে, রাখা হলো। তারপর দোকানে আসলাম, এসে পূজার ডালি নিলাম পুজো দেওয়ার জন্য। সুন্দর এই পুজোর ডালি। এই পুজোর ডালির মধ্যে দিয়ে 51 টাকা, 100 টাকা থেকে শুরু করে 800 টাকা, 500 টাকা। যারা গোপাল মানসিক করে তাদের টা একটু আলাদা বেশি দিয়ে করতে হয়, 1200 টাকার মতো। তো এখানে ধূপ, মোমবাতি, ফুল, তারপর বাতাসা, ঘট, ঘটের মধ্যে জবা ফুল, মালা দেওয়া হলো, নেওয়া হলো ঘরটা। শুনলাম ঘরটাকে নিয়ে গিয়ে পুকুরে গিয়ে ডুবিয়ে তারপর সেখান থেকে জল নিয়ে, দুধ নিয়ে, গঙ্গা জল দিয়ে বাবার মাথায় দিতে হবে। মন্দিরের চারপাশে তিনবার ঘুরতে হবে, ঘুরে তারপর বাবা মাথায় বেরিয়ে পড়লাম সেই মতো। এইখানে আরাত্রিকা ও দিদি, ছোটো পিসি এবং ওর মা বাবার সঙ্গে ক্যামেরা করছি আমি। দুপাশে দুটো দোকান, ভুলিয়ে ভালিয়ে আরাত্রিকাকে নিয়ে যাচ্ছি, বলছি পুজোটা আগে দিয়ে দিই, তারপর কেনাকাটা শুরু হবে। ও এখনই কিন্তু তার আগে কেনাকাটা শুরু করতে চলেছে, কিন্তু না বন্ধুরা, আমরা চলেছি আগে মন্দিরে বাবার উদ্দেশ্যে পুজো দিতে। ঠিক আছে, সর্বপ্রথম যেতে হবে আমাদেরকে গঙ্গা ঘাটের দিকে। এখান থেকে সাজতে শুরু হলো। এক ভদ্রমহিলা এসে বললেন যে তোমার মেয়েকে সাজিয়ে দেবো, তোমাদের সবাইকে কপালে ত্রিশূল লাগিয়ে দিল, হলুদ রঙের ত্রিশূলগুলো। আমরা তাকে যা খুশি হয় তাই দিতে বলেছে। আমরা 11টা টাকা তার হাতে দিয়েছিলাম। আর বড় কাছারি মন্দিরে আসতে গেলে আপনাদেরকে এখানে আসতে হবে। ঠাকুরপুকুর দিকে আসা যায়, তারপর বজবজের চটা বাজার দিয়ে আমরা এসেছিলাম শর্টকাটে, খুব সামান্য সময়ের মধ্যে চলে এসেছিলাম। খুব ভালো লেগেছে জায়গাটা। এবার মন্দির থেকে আমরা একটু সাইডের দিকে যে যে পুকুরটা বাবার খুব জাগ্রত, সেইখানে উদ্দেশ্যে আমরা যাচ্ছি ঘট ভরতে। সবাই একে একে ঘট ভরার উদ্দেশ্যে চলেছি। বাবা বড় কাছারির এখানে আর একটা বড় নিয়ম হচ্ছে, সবচেয়ে জাগ্রত ব্যাপার হচ্ছে, যদি কারোর সন্তান হতে একটু দেরি হয় বা হচ্ছে না, এখানে মানত করলে অবশ্যই তা পূর্ণ হয়। অনেকে গোপাল দিয়ে পুজো দিয়ে যায়। একটা চা কাগজের মধ্যে স্লিপটা নিয়েছিল 10 টাকা, তার মধ্যে নাম, গোত্র এবং নিজের মনের উদ্দেশ্য লিখে এটা বড় কাছারির মন্দির স্থানে ঝুলিয়ে দিতে হয়। তারপর সেটা পূর্ণ হলে সেই কাগজটা খুলে দিয়ে এসে পুজো দিয়ে যেতে হয়। এটাই হচ্ছে এখানকার নিয়ম। আর আজ থেকে 11 বছর আগে এই আরাত্রিকার যখন অন্নপ্রাশন হয়েছিল, আমরা মানুষ ছিল এই বড় কাছারিতে এসে চুল দিয়ে গেছিলাম, ওকে ন্যাড়া করেছিলাম। তখন কিন্তু ওর ঠাকুমা বেঁচে ছিল, ঠাকুমা ওকে নিয়ে এসেছিল সঙ্গে। আজ ঠাকুমা এখন নেই, সেটা খুব মিস করছি। কিন্তু আমরা সবাই মিলে এসে প্রচুর আনন্দ করলাম। ঘট ভরা হয়ে গেল, এবার যেতে হবে আমাদেরকে মন্দিরের দিকে। একে একে সবাই লাইন দিয়ে সুন্দরভাবে ঘট ভরা হচ্ছে। তারপর দেখা যাক আর কতক্ষণ সময় লাগে। ওর মারও ঘট ভরা হয়ে গেল, ওর দিদি ঘট ভরলো দুটো, দিদি আর ছোটো পিসির জন্য নিয়েছে দুটো ঘট, আর আমাদের আরাত্রিকা আর আরাত্রিকার মা নিয়ে দুটো ঘট নিয়েছে। আমি ক্যামেরায় আছি আপনাদের সামনে মানিক দত্ত। আজ আমাদের ভিডিওটা যদি সত্যি ভালো লাগে, আপনারা একটু কমেন্ট বক্সে বাবা বড় কাছারি চরণের সেবা লাগে মহাদেব এই কথাটা বলবেন, লিখবেন জয় বাবা বড় কাছারির জয়, সবার শান্তি হোক। ওর মা শান্তির জল সবার দিকে ছুটে দিল। এবার যাওয়ার পালা আমাদের মন্দিরের দিকে। চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। আমরা যাচ্ছি, মন্দিরের কাছে এসে গেছি। এবার ঘটগুলো যে যার হাতে নিয়ে নিলাম, কিন্তু যাওয়ার আগে এখানে ঘাটে সাবিত্রী সত্যবানের উদ্দেশ্যে প্রত্যেক বাঙালি হিন্দু মেয়েরা কিন্তু এই সিঁদুর সাবিত্রীর কপালে ঠেকিয়ে দেয়, নোয়া শাঁখা পলা পরিয়ে দেয়। আর সেটা ঠিক আমাদের আরাত্রিকার মা তাই করলো। আজকে আর একটা বিশেষ দিন ছিল, 26শে জানুয়ারিতে আমরা এসেছিলাম। আমাদের বিবাহিত জীবনের 11 বছর পূর্ণ হয়েছে, তাই আমরা এইখানে এসে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিটাকে পালন করলাম বাবার উদ্দেশ্যে পুজো দিয়ে। মন্দিরের চারপাশে চলে এসেছি, সেখানে অগণিত ভক্তরা, সবাই তিন পাক করে ঘুরতে হবে, এটাই নিয়ম। তিন পাক করে আমরা শুরু করলাম ঘোরার, তিন পাক ঘুরতে হবে আস্তে আস্তে। ডান দিকেই আছে ধূপ মোমবাতি দেওয়ার জায়গা, খুব সুন্দর। তারপর ওই মন্দিরের ভিতরে দেখতে পাচ্ছেন কত ভক্তদের কত মনোকামনা ঝুলিয়ে রেখেছে, যা পূর্ণ হয় অবশ্য বলেই তাই।
এটা একটা সময় প্রত্যেক শনি মঙ্গলবার অসংখ্য ভিড় হয়। পুজো ঘোরা হয়ে গেছে, বাবার মাথায় জল দেওয়া হয়ে গেছে, ধূপ মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি। এবার আমরা উদ্দেশ্য করে সবাই উদ্দেশ্য করে ধূপ মোমবাতি জ্বালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এবার আমাদের সেই দোকানে যেখানে অটো রেখেছি সেখানে ফিরে যাব। তারপর কেনাকাটা করব, শুরু করব, খাওয়া দাওয়া হবে সবাই মিলে। ভোর ভোর বেরিয়ে এসেছি, কিছু খাওয়া হয়নি। এবার ঠাকুরের উদ্দেশ্যে পুজোটা দেওয়া হলে যে চরণামৃত পান করব, তারপর কেমন টাটা বাই।